বিগত কয়েকদিনের রাষ্ট্রের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আমার ব্যক্তিগতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী মনে হয়েছিল। তিনি তার সক্ষমতা দেখাতে পারেননি বিধায় রাষ্ট্রের এই পরিস্থিতি, সেজন্য আমি তাকে দায়ী করে অথর্ব উপদেষ্টা হিসেবে গালি দিয়েছি। বনশ্রীতে ডাকাতির পরে গভীর রাতে সাংবাদিক সম্মেলন করে তিনি কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সেখানে তাকে যে পদত্যাগ করতে বলা হচ্ছে, তার পদত্যাগের দাবি তুলেছে, সেটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি উত্তর দিয়েছিলেন যে তার যেই যে ইস্যুতে পদত্যাগের কথা বলা হচ্ছে সেই ইস্যুগুলো তিনি যদি সমাধান করতে পারেন তাহলে তো পদত্যাগের আর প্রশ্ন ওঠে না। 25শে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবসে তিনি মন্তব্য করেছেন যে তার অধীনস্থ কোনো ব্যক্তি যদি এই অপারেশন পরিচালনায় কোনো ধরনের অসহযোগিতা করে বা কারো ব্যর্থতা থাকে, সেই ব্যর্থতার দায় তার উপরে যথাযথ ব্যবস্থা প্রয়োগ করা হবে। আমি তখনও প্রশ্ন রেখেছিলাম যে যদি এই ব্যর্থতার দায় আবারও আমরা সামনে দেখি, সেই ব্যর্থতার দায় স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবেন কিনা সেইটা পরবর্তী কোনো ব্রিফিংয়ে যেন জানিয়ে যান। আমি সেই জায়গা থেকে সরে আসছি। আমি এখন মনে করছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার সেই ব্যর্থতা নেই, কেননা বনশ্রীতে সেই যে ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনায় আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের শাস্তি নিশ্চিত হবে। নওগাঁয় বাস ডাকাতি ও দুই নারীর শ্লীলতাহানির যে ঘটনা, সেই ঘটনার সমস্ত আসামিরা গ্রেপ্তার হয়েছে। আসিয়ার ধর্ষণের সমস্ত আসামিরা গ্রেপ্তার হয়েছে। এভাবে বাংলাদেশে অসংখ্য ধর্ষণের আসামিরা গ্রেপ্তার হয়েছে এবং তাদের বিচার নিশ্চিত করা হবে, সেই আশ্বাস সরকার আমাদেরকে দিয়েছেন। এখন অপরাধী অপরাধ করলে সেইটার দায়িত্ব সরকারের হতে পারে না। সরকারের দায় হতে পারে যদি সেই অপরাধ নিয়ন্ত্রণের জন্য অপরাধীদেরকে ধরতে না পারেন, সাজা দিতে না পারেন। সেই জায়গাটায় সরকারের সফলতা আমি দেখছি বিধায় আমি আমার বক্তব্যকে উইথড্র করে নিচ্ছি। এবং তার থেকে বড় কথা হচ্ছে, আমাদের এই যে দাবি ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, সেই দাবিকে এখন ভারতীয় চরেরা, লাকি আক্তাররা নিজেদের দাবি মনে করে সেটা নিয়ে মাঠে নামছে, বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। আমরা যারা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদের কোনো দাবি নিয়ে ভারত যেন খেলতে না পারে সেই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। আমি আমার সেই ভিডিওটাকে এই ভিডিওর সাথে জুড়ে দিচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে প্রায় 7 মাস। এই 7 মাসে আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি আমরা দেখতে পাইনি। সরকারের দৃষ্টিতে তারা বোঝাতে চাচ্ছে যে শেখ হাসিনা যাওয়ার পরে যে পরিস্থিতি ছিল সেখান থেকে কিছুটা উত্তরণ হয়েছে, কিন্তু আমরা যে নিরাপদ রাষ্ট্র চাই সেটার ক্ষেত্রে সাম পার্সেন্ট কার্যকর হয়েছে। একদম অধিকাংশ ক্ষেত্রেই এই সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে ফেইলিয়রের পরিচয় বহন করছে।
এর দায় সবথেকে বেশি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিপূর্বে মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে হামলার পরে খুব বাগাড়ম্বর করে একটা অভিযান শুরু করেছেন, ডেভিল হান্ট। এই নামটা কতটুকু যৌক্তিক সেটা নিয়ে সমালোচনা রয়েছে, আমি নিজেও সমালোচনা করেছি। যাই হোক, সেখান থেকে কিছু ডেভিলকে ধরা হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। একের পর এক ডাকাতি, ছিনতাই আমরা ক্রমাগত শুনতে পাচ্ছি। সর্বশেষ গত রবিবারে বনশ্রীতে যে ডাকাতির ঘটনা ঘটে সেটার পরে সরকার আরো নড়ে চড়ে বসেছে। গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস ব্রিফিং করেছেন, নতুন অভিযানের ঘোষণা দিয়েছেন। অবশ্য এত গভীর রাতে সেই প্রেস ব্রিফ না করলে হতো। যাই হোক, সেখানে তিনি সব দায় আওয়ামী লীগের উপরে চাপিয়েছেন যে আওয়ামী লীগের দোসররা তারা অনেক টাকা কামিয়েছে, সেই টাকা ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ঘটনা সত্যি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক ডাকাতি ছিনতাই হচ্ছে আর প্রত্যেকটার ভিডিও ফুটেজ রয়েছে। কোথাও এমনটা মনে হচ্ছে যে প্ল্যান করে এগুলো ছড়ানো হচ্ছে যাতে করে জনমনে আতঙ্কের তৈরি হয় আর দেশ যে যথেষ্ট আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে সেটারও প্রমাণ পায়। যাই হোক, এই ব্যর্থতা স্বরাষ্ট্র উপদেষ্টার অবশ্যই রয়েছে। এই ব্যর্থতার কারণে একটা অথর্ব উপদেষ্টা হিসেবে তিনি পরিচিত হয়েছেন। ইতিমধ্যে তার পদত্যাগের ডাকও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় এসেছে। যাই হোক, এই সংবাদ সম্মেলনে তিনি সব দায় আওয়ামী লীগের উপরে চাপিয়েছেন। এদের সবার রাতের ঘুম তিনি হারাম করে দিবেন এমন মন্তব্য করেছেন এবং এই যে অভিযান পরিচালনা হবে সেই অভিযানের ক্ষেত্রে যদি তার দপ্তরের কোনো লোকজনের বা তার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার অধীন কোনো লোকজন যদি গাফিলতি করে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেবেন, এমনটা তিনি তখন জানিয়েছেন। আইজিপির পক্ষ থেকে আমরা ইতিমধ্যে নিশ্চিত হয়েছি যে তিনটা ইউনিট যৌথভাবে কাজ করছে, Dhaka metropolitan police, anti terrorism unit এবং র্যাব। এই তিনটা ইউনিট যৌথভাবে এই ছিনতাই, ডাকাতি এগুলো নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা তথ্য অনুযায়ী ঢাকার 25টি স্পটে সবথেকে বেশি এই ডাকাতি ছিনতাইয়ের ঘটনা ঘটছে, যেগুলো তারা বিভিন্ন জিডি, বিভিন্ন মামলার তথ্য অনুসন্ধান করে তারপরে নিশ্চিত করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেদিনকার ব্রিফিংয়ে আরও একটা প্রশ্ন সাংবাদিকের পক্ষ থেকে ছুড়ে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে তার পদত্যাগের বিষয়টা। তিনি বলেছেন যে যেই যে জায়গায় ব্যর্থতা রয়েছে সেটা যদি তিনি কাউন্টার করতে পারেন তাহলে তার তো পদত্যাগের কোনো প্রশ্ন আসে না। এখন কথা হচ্ছে এই যে নতুন করে অভিযান শুরু হলো, সেই অভিযানের ফলাফল যদি আশানুরূপ না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ জাহাঙ্গীর হোসেন কি নেবেন? আজকে 25শে ফেব্রুয়ারি তিনি শহীদ সেনা দিবস উপলক্ষে বনানী কবরস্থানে গিয়েছিলেন, সেখানে পুষ্পস্তবক অর্পণ করেছেন। সেখানেও সাংবাদিকরা তাকে প্রশ্ন রেখেছে এই নতুন অভিযানের বিষয়ে। তিনি বলেছেন সোমবারের যে অভিযান শুরু হয়েছে সেই অভিযানে যদি তার কোনো বাহিনীর কোনো গাফিলতি দেখে তাহলে তিনি তাদের জন্য যথাযথ ব্যবস্থা নেবেন। সেই সাংবাদিক সম্মেলনে যে মন্তব্য করেছেন একই ধরনের মন্তব্য করেছেন।
সব কিছু আমরা মেনে নিলাম, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে সেটাও ধরে নিলাম, কিন্তু যদি স্বাভাবিক না হয় তাহলে এই যে অদক্ষতা, এই যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় এই অথর্ব উপদেষ্টা জাহাঙ্গীর হোসেন পদত্যাগ করবে কিনা সেই প্রশ্নের উত্তরটা যেন জাহাঙ্গীর হোসেন পরবর্তী কোনো প্রেস ব্রিফিংয়ে দিয়ে যান।